স্বর্গ ছেড়ে পথে নেমেছেন যমরাজ ও চিত্রগুপ্ত, প্রাণ বাঁচাতেই পুলিশের পাশে তারা। দুর্ঘটনা কমাতে রাস্তায় নেমেছেন যমরাজ ও চিত্রগুপ্ত। সড়ক দুর্ঘটনা কমাতে বছর ভোর সরকারি নানা কর্মসূচি থাকে। এই দৃশ্য হাওড়া জেলা গ্রামীণ পুলিশের পাঁচলা থানার অন্তর্গত। ট্রাফিক আইন না মেনে চলা বাইক আরোহীদের শিক্ষা দিতেই এমন উদ্যোগ। পাঁচলা আজিম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সহযোগিতায় মুখ্যমন্ত্রীর সেফ ড্রাইভ সেভ লাইফ পরিকল্পনাকে বাস্তবায়িত করতেই পাঁচলা থানা পাঁচলা আজিম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সহযোগিতায় একটি ট্রাফিক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে। হাওড়া গ্রামীণ পুলিশের আধিকারিকদের উপস্থিতিতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হয়, যার মুখ্য উদ্দেশ্য ছিল নিরাপদ ড্রাইভিং অনুশীলন, বাহনে চলাচলের ক্ষেত্রে সচেতনতা বাড়াতে রোড র্যালি এবং পথনাটক বা অভিনয়ের মাধ্যমে সাধারণ মানুষ বা চালকদের সতর্কতা। এ বিষয়ে মানুষকে আরও সচেতন করতে ট্রাফিক নিয়ম ভঙ্গকারী চালকদের হাতে গোলাপ এবং মিষ্টি বিতরণ করা হয়। ফুল এবং মিষ্টি তুলে দেন পাঁচলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক। এদিনের এই কর্মকাণ্ডের মূল লক্ষ্য হল সাধারণ মানুষ বা চালকদের দায়িত্বশীল ড্রাইভিং অভ্যাসের মধ্য দিয়ে দুর্ঘটনা কমানো। যে সমস্ত বিষয়গুলি বাইক আরোহীদের ক্ষেত্রে সর্বদা মেনে চলা প্রয়োজন তা হলো হেলমেট পরা, বেপরোয়া গাড়ি চালানো থেকে বিরত থাকা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি না চালানো, ওভারটেক বা অতিরিক্ত গতিতে গাড়ি না চালানো। অনুষ্ঠানের মূল লক্ষ্য হলো ট্রাফিক আইন মেনে গাড়ি চালানোর রীতি সমাজের সর্বস্তরে ছড়িয়ে দেওয়া। এ বিষয়ে সমাজের প্রতিটি স্তরে সচেতনতা প্রসার ঘটাতে না পারলে দুর্ঘটনা কমানো সম্ভব বলে মনে করা হচ্ছে।
বরণ করে নিচ্ছে।
ঠিক আছে, দ্বিতীয়বার আর রেহাই দেবে না। নমরুদ, আগিয়ে চলো। গরম তেলে ভেজে নাও।
কিন্তু না বাবু, এবার মতন ওনাদের ক্ষমা করে দিন।
তাহলে ক্ষমা করে দেওয়া হচ্ছে, কিন্তু দ্বিতীয়বার হেলমেটবিহীন গ্রামীণ পুলিশ এলাকায় ঘুরবেন না। স্বীকার করো, ঠিক বলছি?
তাই আর এখন আমাদের বড় বাবু আপনাদের মিষ্টি এবং ফুল দিয়ে সম্বর্ধনা দিচ্ছে।
নালে আর ফাইন আছে, কি লেখা আছে? ফাইন হতে পারে হেলমেটবিহীন।
আর এরপরে পরে ফাইন হবে আপনার 1000 টাকা।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।